দীঘার জগন্নাথ মন্দিরের ঠিক চূড়ার ওপরে সূর্যকে আলিঙ্গন করা এক অপূর্ব রামধনু বলয় প্রকাশ পেল গগনে আকাশে। জন্মাষ্টমীর প্রাক্কালে এই স্বর্গীয় দৃশ্য যেন স্বয়ং ভগবান জগন্নাথের আশীর্বাদ। জয় জগন্নাথ। নমস্কার দর্শক বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দীঘার জগন্নাথ মন্দিরে আজ সকাল ঠিক সাড়ে এগারোটায় যে দৃশ্য আমরা অবলোকন করলাম, ক্যামেরাবন্দি করলাম, সেই গোলাকার বিরল রামধনু বলয় আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। সেই দৃশ্যই আপনাদের আজ দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জগন্নাথ মন্দিরের চূড়োয় সেই রামধনু বলয়, যখন সকালে আকাশ ছিল পরিষ্কার, আকাশে কোনো বলয়ের কোনো চিহ্নমাত্র ছিল না, কিন্তু হঠাৎ করে ঠিক সকাল সাড়ে এগারোটায় সেই বলয়ের আবির্ভাব আর ঠিক জগন্নাথ মন্দিরের চূড়ার উপরে। অত্যাশ্চর্য কিন্তু অপূর্ব সে দৃশ্য দেখে যেমন মোহিত হয়ে গেলাম আমরা, সেই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করে আমাদের যে দেখা ভালো লাগা আপনাদের কাছে তুলে ধরছি। এবং যে দৃশ্য দেখুন, ঠিক মন্দিরের চূড়ার উপরে একদম গোলাকার, মাঝখানে কেন্দ্রবিন্দু সূর্যদেব যেন জগন্নাথ মন্দিরের চূড়াকে আলোকিত করছে। জগন্নাথ দেবের সাথে হাসি, আনন্দ, ভালোবাসা ভাগ করে নিচ্ছে সূর্যদেব আর জগন্নাথ দেবের এই অপরূপ মেলবন্ধন আমাদের হৃদয়ে মননে চিন্তনে এক আধ্যাত্মিক ভালোবাসা গুরুত্ব তুলে ধরল। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই বিরল গোলাকার রামধনু বলয় যদি আপনাদের ভালো লাগে ভিডিও, আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন এই বিরল দৃশ্যকে ঘিরে, যার মধ্যে অলৌকিকতার ছোঁয়াও আছে বলতে হবে, কারণ এই সুবিশাল আকাশে কোথাও এ দৃশ্য দেখা গেল না, শুধুমাত্র চূড়ার আকারে, তাও বিরল এই গোলাকার। কারণ এই যাবৎকাল আমাদের যা চোখে পড়ে রামধনু যা ধনুকাকৃতি অর্ধচন্দ্রাকার দৃশ্যই আমরা সাধারণত বর্ষার মেঘে গোধূলি লগ্নে দেখে থাকি, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের চূড়ায় এই বলয় একদম গোলাকার সূর্যকে কেন্দ্র করে আর ঠিক চূড়ার উপরে, সত্যি অপূর্ব, অত্যাশ্চর্য এবং অলৌকিক, যা আমাদের হৃদয়ে মননে চিন্তনে যে আধ্যাত্মিক ভাবাবেগে উদ্বুদ্ধ করল, তা আপনাদের সাথে শেয়ার করছি।
Hare Krishna.
জগন্নাথ দেব একটু ইয়ে দিয়ে দিই।
পরে তুলবো, আমার তো নিজের একটা ছবি তুলতে হবে।
একদিকে রামধনু বলয়, অন্যদিকে জগন্নাথ দেবের দর্শন, সব দেখানোর পাশাপাশি আপনাদের এটাও বলে রাখি, প্রচণ্ড রোদ্রের মধ্যে সূর্যের দিকে একভাবে তাকানো আমাদের সম্ভব ছিল না, তাই যতটুকু পারলাম আমরা দৃশ্য ক্যামেরাবন্দি করলাম আর সেই দৃশ্যটুকুই আপনাদের সাথে তুলে ধরলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন। এই দীঘার মন্দিরের চূড়ায় এই অলৌকিক ছোঁয়া লেগে যে রামধনু বলয় প্রকাশ পেল আজ সকাল সাড়ে এগারোটায় মন্দিরের চূড়ায়।